আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে শেয়ার করব সুস্বাদু মজাদার তেলাপিয়া মাছের ভুনা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এখানে আমি দেখেন তেলাপিয়া মাছ নিয়েছি, মাছটাকে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছের উপর থেকে চিকন চিকন করে কেটে নেব। এক পিঠ কাটা শেষ, আমি অন্য পিঠও সুন্দর করে কেটে নিচ্ছি দেখেন। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ, বাটা হলুদ, বাটা মরিচ দিয়ে সুন্দর করে মেখে নেব। আমি এই মাছটাকে সব কিছু বাটা মশলা দিয়ে রান্না করব। বাটা মশলা দিয়ে রান্না করলে স্বাদ অনেকটাই বেড়ে যায়। দেখেন এই যে আমি কত সুন্দর করে মাছটার গায়ে হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন আমি একটি প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আমি মাছটাকে দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, মাছটাকে আমি দিয়ে দিলাম। এখন আমি উল্টে নেব, দেখি কীরকমের হয়েছে ওই পাশটা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন আমি ওপিটও সুন্দর করে ভেজে নেব এরকম। দোনো পাশে আমি এপিট উপিট করে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখতে অনেকটাই সুন্দর। এটা শুধু বাটা হলুদ মরিচের কারণেই এতটা সুন্দর কালার আসছে। এই যে দেখেন আমি উঠিয়ে নিলাম। এখন আমি এই তেলের ভিতরেই বাটা হলুদ, বাটা মরিচ, আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। পানি না দিলে মশলাগুলো ছিটে চারিদিকে যেত, অনেক সময় চোখে মুখেও ছিটে যায়। এই জন্য আমি আগে পানি দিয়ে তারপরে মশলাটা দিয়েছি। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে সুন্দর করে আমি কষিয়ে নেব। এই যে দেখেন আমি মাছটা দিয়ে দিয়েছি।
অল্প একটু পানি দিয়ে মাছটাকে দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে সুন্দর করে রান্না করে নিয়েছি। এখন আমি নামিয়ে নিলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।